হিউজ পরিমাণ আমাদের স্টকে মাল আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্লাস ডোরের ভিতরে আমাদের 5000-এর বেশি কালেকশন আছে।
আমাদের কাছে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন দরজার ভিতরে আপনি যে কোনো ডিজাইন দিবেন, সিএনজি ডিজাইন যে কোনো ডিজাইন দিবেন ইনশাল্লাহ আমাদের সিএনজি মেশিন আছে, সিএনজি মেশিনের মাধ্যমে সব ডিজাইন 3D প্রিন্টের ভিতরে যে কোনো ডিজাইন চান আপনি ইনশাল্লাহ নিতে পারবেন।
কাঠের আরেকটা আমার কাছে সবচেয়ে
সেগুন কাঠ আছে, মেহগনি বেশি ভালো লাগছে, যেটা ন্যাশনাল পলির দরজাগুলো আপনারা বেডরুমও লাগাইতে পারবেন, মেন ডোর লাগাইতে পারবেন এবং বাথরুম বারান্দা সব জায়গায় লাগাইতে পারবেন।
ভিতরে এই ডিজাইনটা কিন্তু
কারণ তাদের তো আনকমন একটা ডিজাইন যেটা আসলে এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, যেটা বলা হয় মানে হিউজ পরিমাণ সেল হইতেছে।
জিনিসটা কেরকম হবে। আর এটা হলো আমার সেই ভাইরাল ডিজাইন, এটা আসলে ভাইরাল ডিজাইন, এটা আমার হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ, এখনও সেল হইতেছে।
কারণ আমাদের আজকের ভিডিওটা কিন্তু প্লাস্টিক এবং গ্লাস কাঠ সব কিছু দেখানো হবে, এই জন্য আমি সবগুলো ডিজাইন দেখেন।
একবার সম্পূর্ণ নতুন একটা কালেকশন
এটা যাদের একটু প্রাইস কম আছে, লো বাজেটের ভিতরে আছেন যারা, তারা এই দরজাগুলো নিতে পারবেন মাত্র 5000 টাকায়।
হ্যাঁ ইয়াটা দেখেন, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই সিটকানি ব্যবহার করতে হয়, কারণ
তো চায়না দেখেন, made in China glass door, high temper glass ডোরগুলো লেখা আছে, আমাদের টেম্পারের এখানেও লেখা আছে দেখেন, চায়না টেম্পার গ্লাস ডোর এখানে স্পষ্টভাবে লেখা আছে।
দেখেন
আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ স্টক, সবগুলো যদি ভিডিওতে এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ভিডিও।
আপনাদের সুস্থতা কামনা করি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের আমাদের এই ভিডিও থাকবে সব কালেকশন, সব হিট হিট কালেকশন। মানে আমাদের আজকের এই ভিডিওতে পাবেন প্লাস্টিকের দরজা পাবেন, কাঠের দরজা পাবেন, অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের চায়না টেম্পার গ্লাস ডোরগুলো পাবেন। আজকের এই ভিডিওতে কিন্তু সব দেখাবো ইনশাআল্লাহ, তো সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবেন। তো দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের থেকে দরজা নেওয়ার পরিকল্পনা করতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমাদের কাছে 2026 সালের নতুন নতুন সব কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অথবা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোলচক্করতে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের কাছে আসলে অবশ্যই আমাদের শোরুমের দেখা পাবেন। এছাড়া দেশ এবং দেশে প্রবাসী ভাইরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলে আমাদেরকে দেখে, দরজা দেখে অর্ডার করতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা আছে। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, যেখানে বসে ইচ্ছা সেখানে বসে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমাদের এই দরজাগুলো দেখতেছেন, এটা কিন্তু প্লাস্টিক বডির ভিতরে খুব সুন্দর একটি দরজা। এটা হলো প্লাস্টিক আর ভিতরে এটা হলো গ্লাস ডোর। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালেকশন, মানে যতগুলো ডিজাইন দেন, যে কোনো ডিজাইন দেন আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস্টিক বডির ভিতরে গ্লাসের ডিজাইন নিতে পারবেন মাত্র 6500 টাকা। প্লাস্টিক বডির ভিতরে দেখেন কি সুন্দর টপের ভিতরে একটা ফুল আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা হোম ডেলিভারি নিতে চান 50% ভাড়া দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, স্টেকগুলো কিন্তু আমাদের দেখেন, আমাদের এই গোডাউনটা কিন্তু একবারে সম্পূর্ণ কানায় কানায় ভর্তি দরজা দিয়ে। আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ নতুন নতুন সব কালেকশন পেয়ে যাবেন। কারণ 2026-এর দরজাগুলো এখনও আমরা কালেকশনগুলো ভিডিওতে এখনও দেখাই নেই। যারা 2026-এর নতুন কালেকশন নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো দেখেন, এগুলো হলো আমাদের জারা ডোর বলা হয় যেগুলো, জারা ডোরের কালেকশন কিন্তু আমাদের এখানেও তাও হিউজ পরিমাণ কালেকশন আছে। যে কোনো ডিজাইন জারা ডোরের কালেকশন আমাদের কাছে নিতে পারবেন। এই দেখেন আমাদের এখানে স্টকগুলো দেখেন, আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ স্টক। সবগুলো যদি ভিডিওতে এরকম ভিডিওতে দেখাই এগুলো কিন্তু আমাদের অনেক সময় লাগবে। এই একটা জারার ডিজাইন, এগুলো কিন্তু আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণ দেখেন, আমাদের ভিতরে কিন্তু অনেক মাল আছে। তো সবগুলা, কারণ আমাদের আজকের ভিডিওটা কিন্তু প্লাস্টিক এবং গ্লাস কাঠ সব কিছু দেখানো হবে, এই জন্য আমি সবগুলো ডিজাইন দেখাইতেছি না। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনশাল্লাহ কালেকশনগুলো পেয়ে যাবেন। জারা ডোরগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। জারা ডোরের ভিতরে যে কোনো জারা ডোর পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই জারা ডোরগুলো নিতে পারবেন। এই দেখেন, এটা হলো টপের ভিতরে খুবই সুন্দর একটি দরজা, যেটা আপনার টপটাও কিন্তু অনেক সুন্দর, ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর। চায়না দেখেন, made in China glass door, high temper glass ডোরগুলো লেখা আছে আমাদের টেম্পারের এখানেও লেখা আছে দেখেন, চায়না টেম্পার গ্লাস ডোর এখানে স্পষ্টভাবে লেখা আছে। এগুলা কিন্তু আমাদের দেখেন এখানে স্টকগুলো দেখেন, আমাদের সবগুলা কিন্তু দেখানো আসলে অসম্ভব। আমাদের স্টকগুলো কিন্তু হিউজ পরিমাণ আমাদের স্টকে মাল আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্লাস ডোরের ভিতরে আমাদের 5000-এর বেশি কালেকশন আছে। যে কোনো ডিজাইন ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে যেখানে বসে আপনি আমাদের ভিডিও দেখবেন সেখান থেকে অর্ডার করতে পারবেন। জারা ডোরের এই গ্লাস মানে টেম্পার গ্লাসের প্রিন্টের এই দরজাগুলো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ দেখেন, এই একটা স্টক আছে, এই একটা স্টক আছে, এখানে স্টক সব কিছু কিন্তু আমাদের স্টকে করা। কারণ এটা হলো আমাদের দরজার গোডাউন, মানে সকল দরজা এটা এই গোডাউনে আসলে আপনি পেয়ে যাবেন। একই স্থানে বসে আপনি কাঠের দরজা কিনতে পারবেন, প্লাস্টিক কিনতে পারবেন, চায়না টেম্পার গ্লাস ডোরগুলো কিনতে পারবেন। তাহলে আর হতাশ কেন? এক জায়গায় যদি আপনি সব পেয়ে যান তাহলে আর কোনো ঘোরাঘুরির দরকার নাই, হতাশার দরকার নাই। এখানে আমাদের স্টকের মালগুলো দেখেন, এই একটা ডিজাইন দেখেন, খুবই অস্থির ডিজাইন কিন্তু। আমাদের প্রত্যেকটা গ্লাসের কালেকশন কিন্তু পাইবেন আপনি হিট হিট কালেকশন, যেটা আসলে আপনি আমরা আমাদের থেকে আপনি যদি কালেকশনগুলো নিয়ে থাকেন বা নিয়ে দেখেন, হোয়াটসঅ্যাপের মতো আমাদের ছবিগুলো যদি দেখেন, অবশ্যই যেরকম দেখতেছেন হুবাহুব ওরকম কিন্তু আপনারা আমাদের কালেকশন পাবেন। এটা দেখেন 3D প্রিন্টের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন, যেটা আসলে এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, যেটা বলা হয় মানে হিউজ পরিমাণ সেল হইতেছে। এই ডিজাইনটা চায়না গ্লাস টেম্পার গ্লাস। আমার এখানে দেখেন চায়না গ্লাসের এখানেও লেখা আছে চায়না টেম্পার গ্লাস ডোর লেখা আছে। আমাদের স্টোরে আমাদের টেম্পারও কিন্তু চায়না টেম্পার গ্লাস ডোর এগুলো লেখা আছে। দেখেন এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নাই, ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন পাবেন। দেখেন আমার এই একটা স্টক আছে, এখানেও কিন্তু আমাদের 3D প্রিন্টের গ্লাস ডোরগুলো আছে। সবগুলা গ্লাস ডোরে কিন্তু আমাদের হিট হিট গ্লাস কালেকশনগুলো এখন এগুলা। এবং আমাদের এখানে যে কালেকশনগুলো আছে এছাড়াও কিন্তু আমাদের আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই হলো আমাদের স্টকে যেগুলো গ্লাস ডোরের কালেকশনগুলো আছে। আমরা এখন আপনাদেরকে প্লাস্টিকের কিছু কালেকশন দেখাবো। প্লাস্টিকের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডের মাল ছাড়া লোকাল মাল কিন্তু আমরা ঢাকার বাইরে বা অন্য কোথাও ডেলিভারি দেই না। যেরকম ন্যাশনাল পলি আছে আমাদের ব্র্যান্ডের মাল, যেটা আসলে সবারই পরিচিত, পুরানো কোম্পানি, এটা একটা অনেক পুরনো একটা ব্র্যান্ড। তারপরে ম্যাটাডোর কোম্পানি, এটা তো আসলে চিরচেনা সবারই, যারা দুই কলম লেখছেন তারা অবশ্যই ম্যাটাডোর কোম্পানির অবশ্যই জানেন। লিরা কোম্পানির আছে, এছাড়াও বিভিন্ন লোকাল মোস্তফা আছে, বিভিন্ন কোম্পানির আমাদের শোরুমে অবশ্যই আছে। তো চলুন আমরা কিছু কিছু কালেকশনগুলো দেখাই। স্টকের মালগুলো আমাদের দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আপনি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ন্যাশনাল ফুলের একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু খুবই হিট নতুন এই বছরের কালেকশনগুলো। এটার আমার সব সাইতে আপনারা দেখেন এটার হ্যাঁ ইয়াটা দেখেন, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই সিটকানি ব্যবহার করতে হয়, কারণ এসএসের নিলে এসএসের সাথে এগুলোর সাথে কিন্তু আপনার হাত কাটার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলা অ্যালুমিনিয়াম যেগুলো আছে এই জন্য এই সিটকানির সাথে কিন্তু আপনার হাত কাটবে না। এটা হলো আমার হিট কালেকশন, ৮,৫০০ টাকা মার্কেট প্রাইস আছে। ইনশাল্লাহ যারা ডিসেম্বর মাসের ভিতরে নেবেন অবশ্যই ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো। একটা ডিজাইন আছে, এটা ৬,৫০০ টাকা কোম্পানির রেট আছে, তারপর আমরা যতটুকু পারছেন আপনার ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিতে পারবো। এই একটা কালেকশন আছে, এটাও কিন্তু ন্যাশনাল ফুড একবার সম্পূর্ণ নতুন একটা কালেকশন দেখেন। এটা যাদের একটু প্রাইস কম আছে, লো বাজেটের ভিতরে আছেন যারা, তারা এই দরজাগুলো নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকায়। ৬ ইঞ্চি সকেটের এই দরজাগুলো নিতে পারবেন। কালারগুলো কিন্তু অনেক কালার কালেকশন আছে, আপনারা আমাদের স্টকগুলো দেখেন, উপরে স্টকগুলো দেখেন। আমাদের এখানে কিন্তু মানে দরজার জন্য পুরো স্টকটা একবারে ভরা। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারতেছেন যে স্টকে কী পরিমাণ আমাদের মাল আছে। এই যে এগুলো যতগুলো দরজা আপনারা দেখতেছেন, প্রত্যেকটা দরজার পিছনে কিন্তু হিউজ পরিমাণ দরজা আছে। তো আমি যদি সবগুলো দরজা এরকমভাবে একটা একটা করে আপনাদেরকে ডিজাইন দেখাই, আমার ভিডিওটা অনেক বড় লম্বা হবে, আপনারা ডিজাইনগুলো দেখতে পারবেন না। তাই এই জন্য আমি সংক্ষেপে যারা আমাদের থেকে দরজা কিনতে চান, যাদের দরজা প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সব কালেকশন দেখানো হবে। আর যারা পরবর্তীতে কিনবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন বা ডাউনলোড করে রাখেন, যেই কোনো ডিজাইন আপনার সহযোগী স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের কাছে দিতে পারবেন। এই একটা দরজা আছে, এটা হলো ম্যাটাডোরের সবচেয়ে হাই কোয়ালিটির দরজা, সবচেয়ে হেভি দরজা, ৯,০০০ টাকা প্রাইস আছে। ডিসেম্বর মাসের জন্য শুধু একটা অফার আছে, যারা ডিসেম্বর মাসের ভিতরে এই দরজাগুলো নিতে পারেন, কিন্তু ডিসকাউন্ট অফারে এই প্লাস্টিকের দরজাগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা আমরা ডিলার আছি, তো অন্য অন্য কোম্পানিতে, অন্য অন্য দোকান থেকে আমরা কিন্তু একটু বেশি পার্সেন্টেজ পাই, এই জন্য আপনাদেরকে একটু কম প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ, এটা আমাদের বিশ্বাসতার সাথে বলতেছি। এখানে দেখেন আমাদের অনেকগুলা কালেকশন আছে, অনেকগুলাই কালেকশন আছে, সবগুলা কালেকশন কিন্তু আমাদের ফটো আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটা হলো কি আমাদের, এটাও কিন্তু হিট কালেকশন, যেটা বলে ভাইরাল কালেকশন। আলহামদুলিল্লাহ এটা হিউজ পরিমাণ সেল হইতেছে। ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন, অন্য অন্য দরজা চাইতে এই ডিজাইনটা কালারটা কিন্তু খুবই আনকমন। এগুলো কিন্তু দেখা মনে হইতেছে খোদাই করা, কিন্তু আসলে এগুলো প্লেন ডিজাইনটা। এই ডিজাইনটা আমার একবার শুরু থেকে আলহামদুলিল্লাহ সেল হইতেছে, মাত্র ৭,৫০০ টাকা ভিতরে এই দরজাটা নিতে পারবেন। এটা হলো কি সাদার ভিতরে খুবই সুন্দর, বাসার ভিতরে যারা ইন্টেরিয়র কাজ করবেন তারা এই দরজাগুলো নিতে পারবেন।
কালেকশনগুলো কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ স্টকে আছে। যে কোনো কালেকশন চাইবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার এখানে স্টকে দেখেন কত স্টকে মাল আছে আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো দরজা চান নিতে পারবেন। এই কালেকশনটা দেখেন, মানে এই কালেকশনগুলো আমারগুলো হিট কালেকশন, যেটা আসলে ফুলটা কিন্তু অনেক সুন্দর। বাসার ভিতরে সাদা এবং সাদার ভিতরে ফুল, তাহলে তো বুঝতেই পারতেছেন জিনিসটা কেরকম হবে। আর এটা হলো আমার সেই ভাইরাল ডিজাইন, এটা আসলে ভাইরাল ডিজাইন, এটা আমার হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ, এখনও সেল হইতেছে। আপনারা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার এই দরজাগুলো থাকে, কারণ যেই দরজাগুলো আমার সেল হয় বেশি আমি ওই দরজাগুলো আপনাদেরকে দেখাই একটু বেশি। এটা সাদার ভিতরে যারা নিতে চান সাদার ভিতরে এই দরজাটা নিতে পারবেন। ন্যাশনাল পলির ভিতরে সবচেয়ে হেভি দরজা হলো এটা। এই দরজাটা, এটা দেখেন, হ্যান্ডেলটা দেখেন এবং সিটকানিটা দেখেন, দরজার সাথে একবার হুবহুব ম্যাচিং করা, দরজার সাথে কিন্তু কালারও ম্যাচিং করা। এই দরজাটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র ৯,৫০০ টাকা। এটা 50 কেজি প্লাস এটা কিন্তু ওয়েট আছে আপনার, মাত্র ৯,৫০০ টাকা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ইকো দরজাগুলা, যেগুলা 100 বছরের গ্যারান্টি দেওয়া আছে কোম্পানির। কাঠের বিকল্প এই দরজাগুলো আপনারা লাগাইতে পারবেন। যারা চাইতেছেন যে বেশি সিকিউরিটি, চোর ডাকাতের ভয় থাকে, তারা কিন্তু এই দরজাটা আপনারা বেডরুমে লাগাইতে পারবেন, মেইন ডোরে লাগাইতে পারবেন, বাথরুমে লাগাইতে পারবেন। আপনারা ন্যাশনাল পলির আরেকটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, যেটা ন্যাশনাল পলির দরজাগুলো আপনারা বেডরুমেও লাগাইতে পারবেন, মেইন ডোর লাগাইতে পারবেন এবং বাথরুম, বারান্দা সব জায়গায় লাগাইতে পারবেন। কারণ তাদের 3 ফিট, 3.5 ফিট, 2.5 ফিট সব কোয়ালিটির সব কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রত্যেকটা কালার নিয়ে আপনারা এই সুন্দর সুন্দর দরজাগুলো আপনাদের ঘরে লাগাইতে পারবেন। এছাড়াও আমাদের কাঠের কালেকশনগুলো আছে, কাঠের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এগুলো হলো আমাদের সেগুন কাঠের পাল্লা। সেগুন কাঠের পাল্লা এগুলো আমরা একবারে ন্যাচারালভাবে রাখি, কারণ কোনো পলিশ করা হয় না, কোনো কিছুই করা হয় না, সাধারণত ফিটিং করে দরজাটা রাখা হয়। কারণ অনেকেই বলতেছে যে কাঠটা কীরকম দেখে নিবে, যে কাঠটা আসলে কি ফুল সারি কাঠ আছে নাকি সার ছাড়া ফল কাঠ আছে, এগুলো দেখে অনেকে আমাদের কাছে অর্ডার করেন। তো যারা কাঠের পাল্লাগুলো অর্ডার করতে চান তারা ন্যাচারালভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা বানিশ করে যে ভাই আমার একবার কমপ্লিট বানিশ করে নিতে চাই, তাও আমাদের কাছে নিতে পারবেন। কাঠের দরজার ভিতরে আপনি যে কোনো ডিজাইন দিবেন, সিএনজি ডিজাইন যে কোনো ডিজাইন দিবেন ইনশাল্লাহ আমাদের সিএনজি মেশিন আছে, সিএনজি মেশিনের মাধ্যমে সব ডিজাইন 3D প্রিন্টের ভিতরে যে কোনো ডিজাইন চান আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। সেগুন কাঠ আছে, মেহগনি কাঠ আছে, গামারি কাঠ আছে, 3 কোয়ালিটির কাঠ আছে। আমার এখানে স্টকে অনেকগুলো কিন্তু ডিজাইন আছে। গতকালকে কিন্তু এই কাঠগুলো পরে আমার অনেকটাই ক্ষতি হয়েছে। এখানে স্টকে অনেক মাল, সবগুলো দেখানো অসম্ভব। তাই আপনারা আমার এখানে যে ডিজাইনগুলো আছে, আপনারা এই ডিজাইনগুলো বাদেও আপনারা যেই কোনো ডিজাইন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওই ডিজাইনে দরজা করে দিতে পারবো। আমার স্টকে এখানে অনেক স্টক আছে, এই পাশে কিন্তু আমার অনেক স্টকে কাঠের পাল্লা আছে। তো আমি চাইতেছি আপনাদের পছন্দ মতো, বা যদি আপনারা বলেন যে ভাই আমার কিছু কাঠের পাল্লার ছবি দেন, ডিজাইন দেন, আমরা দেখে অর্ডার করি, তাও করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কালেকশন আছে।
তো ভিডিওটা এই পর্যন্ত যারাই দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের একটু ভালোবাসায় কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আমরাও চাইতেছি আপনাদেরকে কিছু একটু ভালো সার্ভিস দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের এটা বিশ্বস্ততার সাথে, সততার সাথে আমরা লেনদেন করে থাকি। যারাই আমাদের থেকে দরজা ক্রয় করবেন আমাদেরকে ভিডিও কলে দেখে, দরজা দেখে তারপরে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা রইল। আর একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।